আই তোর মুন্ডুটা দেখি আই দেখি ফোটোস্কোপ দিয়ে দেখি কত ভেজালের মেকি আছে তোর মগজের ঘিয়ে কোন দিকে বুদ্ধিটা খোলে কোন দিকে থেকে যায় চাপা কতখানি ভস ভস ঘিলু কতখানি ঠক ঠকে ফাঁপা মন তোর কোন দেশে থাকে কেন তুই ভুলে যাস কথা আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা টোল খাওয়া ছাতা পড়া মাথা ফাটা মতো মনে হয় যেন আয় দেখি বিশ্লেষ করে চোপরাও ভয় পাস কেন কাত হয়ে কান ধরে দাঁড়া জীবখানা উল্টিয়ে দেখা ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা উন্ডুতে ম্যাগনেট ফেলে পাঁচ দিয়ে রিফ্লেক্ট করে ইট দিয়ে ভেলোসিটি কষে দেখি মাথা ঘরে কিনা না ঘরে